সুপ্রিয় দর্শক, ফায়ার সার্ভিস থেকে আরেকটি আপডেট, অ্যাডমিট কার্ড সংক্রান্ত আপডেটটা আমি দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলছি, এক্সাম আপনাদের কিন্তু 14 তারিখ বহাল রয়েছে, 14 তারিখ এই মাসের পরীক্ষা হবে। আর আমরা, আপনারা জানেন, এতদিন থেকে আপনারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট আপনারা গাইডবুক নিয়েছেন। যারা নিয়েছেন আপনাদের সবাইকে বলছি, আপনারা ভালো করে প্রিপারেশন করবেন, অবশ্যই এখান থেকে সফলতা পাবেন। আপনার পরীক্ষা দিয়ে আপনারা নিশ্চয়ই বলবেন, দেখবেন। আর আমরা এতদিন আপনাদেরকে 699 টাকায় আমরা সম্পূর্ণ সিলেবাস দিয়েছি। এর প্রাইসে যে আমরা quality maintain notes দিয়েছি, ত্রিপুরার কোনো ইনস্টিটিউটে এরকম দেওয়ার ক্ষমতা নেই, এটা মাথায় রাখবেন। আমরা এখন আপনাদের কথা ভেবে আমরা আরও আপনাদের জন্য ডিসকাউন্ট নিয়ে এসেছি। শুধুমাত্র আরও মাত্র 10 দিন হাতে বাকি, সেই জন্য আপনারা যদি এখন আমাদের ফায়ার সার্ভিসের complete guidebook note নিতে চান, শুধুমাত্র আপনারা 500 টাকা দিয়ে আপনারা চাইলে নিতে পারেন, যদি নিয়ে আপনারা পড়তে চান, ঠিক আছে? চাকরি কিন্তু এক মার্কের জন্য কিন্তু আপনি না পেয়ে আরেকজন পেতে পারে, এটা জিনিসটা মাথায় রাখবেন। একটা মার্ক, একটা মার্ক যখন মেরিট লিস্ট বের হয়, তখন আমরা জিনিসটা বুঝতে পারি যে এই একটা মার্ক আমার জন্য কতটা মূল্যবান ছিল, এই জিনিসটা মাথায় রাখবেন। যারা নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা পিডিএফে নিতে পারেন পেমেন্ট করে, ঠিক আছে? তখন আপডেটটা কি সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে বের হয়েছে যেটা আপডেটটা, সেটা হচ্ছে নোটিশ হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ড সংক্রান্ত। অ্যাডমিট কার্ডের সংক্রান্ত 27 নভেম্বর পর্যন্ত আপনাদের একটা তারিখ দেওয়া ছিল যে এই তারিখের মধ্যে আপনাদেরকে আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্ট থেকে আপনারা এটা অ্যাডমিট কার্ডটা কালেক্ট করবেন। তো যারা করতে পারেননি, এখন কি বলা হয়েছে, "This is for information of all concerned that is", অর্থাৎ যারা কোনো কারণে আপনারা অ্যাডমিট কার্ডটা কালেকশন করতে পারেননি, এখন আপনাদেরকে অ্যাডমিট কার্ড কালেকশন করার জন্য আপনাদেরকে একটা তারিখ দেওয়া হয়েছে এবং লোকেশন দেওয়া হয়েছে। আপনারা address Office of Fire Recruitment Board Tripura, Directorate of Fire and Emergency Service, Fire Brigade Chowmuhani, Agartala থেকে গিয়ে কিন্তু আপনাদেরকে কালেক্ট করতে হবে অ্যাডমিট কার্ডটা। কবে করবেন? 11 থেকে 4টা অফিস টাইমে করতে হবে, up to 6 December. আজকে থেকে কালকেও পারবেন, 6 তারিখ পর্যন্ত আপনারা এটা ওয়ার্কিং ডেজে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। কী কী নিয়ে যেতে হবে সঙ্গে অ্যাডমিট কার্ড আনার জন্য? আপনাদেরকে নিতে হবে produce photo bearing identity card like Aadhaar card, voter ID card, এগুলো, EPIC, PAN card, driving licence, passport ইত্যাদি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তো অবশ্যই যারা অ্যাডমিট কার্ড আগে আপনারা নিতে পারেননি, তো আপনারা আগরতলাতে গিয়ে এটা কালেকশন করে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যেন যারা আগে অ্যাডমিট কার্ডটা হয়তো অনেক ক্যান্ডিডেট বাইরে রয়েছে, তারা আসতে পারেনি, তারা যেন এসে এটা কালেক্ট করতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।